রেজাউল করিম ভাই, একেবারেই ছোট করে বলবেন, পরিবর্তিত বাংলাদেশে এই যে ইমরান ভাইয়ের আলোচনায় যেটি আসলো যে কার্ড হিসেবে নানানভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা, কখনো এই কেপিআইভুক্ত প্রতিষ্ঠানগুলোতে তিনি সন্দেহ করছেন যে এখানে কোনো পরিকল্পিত নাশকতা থাকতে পারে। পরিবর্তিত বাংলাদেশে এগুলো মোকাবেলা করার জন্য রাজনৈতিক ঐক্য সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, যেহেতু ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলো এক ছিল, কাঁধে কাঁধ মিলিয়ে তারা আন্দোলন করেছে। এখন এই ঐক্যের কোনো মানে দুর্বলতার সুযোগে এই কাজগুলো ঘটছে কিনা এবং এর পরিণাম বা পরিণতি কেমন হতে পারে?
আমি এটাকে দুইটা ভাগে ভাগ করতে চাই। আপনার এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের আমলে কোনো কোনো ছোট ছোট রাজনৈতিক দল বা কোনো কোনো রাজনৈতিক দল, ছোট শব্দটা ব্যবহার নাই করলাম আর কি, হ্যাঁ, কোনো কোনো রাজনৈতিক দল ধরেন একটা হয়তো বিচ্ছিন্নভাবে কিছু সুবিধা পাচ্ছে।
সবাই বড় দল,
এখন তাদের কিন্তু একটা মানে আতঙ্ক কাজ করতেছে যে ভবিষ্যতে অন্য কোনো দল সরকার গঠন করলে এই সুবিধা থেকে তারা বঞ্চিত হবে। তো সেই ক্ষেত্রে আপনার নির্বাচনের সময়টাকে যদি দীর্ঘায়িত করা যায়, তাহলে সেই ক্ষেত্রে তারা কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারে। ফর এক্সাম্পল, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, তখন এটা দীর্ঘায়িত হলে, এই অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘায়িত হলে তাদের জন্য সুবিধা। কিন্তু তাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে আপনার নির্বাচনের মাধ্যমে যদি কোনো গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হয়, সেটার জন্য কিন্তু চ্যালেঞ্জও রয়েছে। যেমন ধরেন আপনার এই যে নাশকতা, এটাকে আমি নাশকতাই হিসাবেই বলতে চাই, যদিও এখন পর্যন্ত এরকম কোনো ফাইন্ডিংস
প্রমাণিত না,
আসেনি। না আসাটাও একটা দুর্বলতা, কারণ আপনার এত বড় একটা ঘটনা, এটার কিন্তু ফাইন্ডিংস খুব দ্রুত করা দরকার, খুব দ্রুত করা দরকার।
আসলো না কেন?
তো এটা যেহেতু তারা রাজনৈতিক সরকার না, তাদের সে অভিজ্ঞতা নেই, কাজেই তাদের কিন্তু অনেক জায়গায় তাদেরকে বাধাগ্রস্ত হতে হচ্ছে। তাদের অভিজ্ঞতার কারণে কিন্তু দেশ ক্ষতির সম্মুখীন হচ্ছে, অনভিজ্ঞতার কারণে আর কি। এইটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে আপনার অনৈক্যটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমরা পত্রপত্রিকা দেখেছি দুইটি দলের মারামারি শুরু হয়েছে, যদিও সেটা খুব ছোট আকারে, কিন্তু এটা কিন্তু আপনার নির্বাচনের পরে মানে ক্ষমতাসীন দল এবং বিরোধী দল হিসেবে একটা মানে ট্রেডিশনাল মারামারি হতে পারে বা মানে ঝামেলা হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোও কিন্তু বাধাগ্রস্ত হবে, কারণ ফ্যাসিবাদ তো কারো না কারো মানে ঘাড়ে চেপে কিন্তু তারা সরাসরি আসতে পারবে না, তা এবং অদূর ভবিষ্যতে তাদের আসার সম্ভাবনা নেই, কিন্তু হ্যাঁ, কিন্তু ঘাড়ে চাপতে হবে।
আসার সুযোগটি কম, কিন্তু কারো না কারোর ঘাড়ে চেপে আসবে,
এখন যেসব রাজনৈতিক দল এইসব ট্রাম্প কার্ড খেলছে, তাদের কিন্তু এটা মাথায় রাখা দরকার যে তারা কারো দ্বারা ব্যবহৃত হচ্ছেন কিনা। আপনার একটা হ্যাঁ অল্প লাভের আশায় একটা বড় ক্ষতির, দেশকে বড় ক্ষতির সম্মুখীন করে দিচ্ছেন কিনা, সেক্ষেত্রে কিন্তু তারাও রেহাই পাবেন না।
তারা সিঁড়ি হয়ে যাচ্ছেন কিনা।
আর শুধু তাদেরকে বলছি না, রাজনৈতিক দল যারা আছেন তারা অনৈক্য যেসব ক্ষেত্রে রয়েছে, রাজনৈতিক মতপার্থক্য থাকবে, কিন্তু আপনার দেশের স্বার্থে ঐক্যবোধ থাকতে হবে এবং তাদেরকে সহনশীল হতে হবে এবং সহনশীলতার পরিচয় দিতে হবে। আদারওয়াইজ আপনার এই ফ্যাসিস্ট শক্তি কিন্তু মাথাচাড়া দিয়ে উঠবে।
ফিরবেই। জি।